আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঢাকা দোহারের বিখ্যাত বাবুর্চির হাতের সুস্বাদু মজাদার চিকেন বিরিয়ানির রেসিপি, যেটা একবার খেলে খেতে মন চাইবে বারবার। আজ আমি সরাসরি বাবুর্চির হাতের রান্না দেখাবো। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দেখুন, প্রথমে মুরগির মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেওয়া হয়েছে। এবার বড় এক ডেগের ভিতরে তেল দিয়ে দিল। এবার তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছে মাংসের টুকরাগুলো। তেলের ভিতর দিয়ে এরকম করে দেখুন, ডুবো তেলের ভিতরে মাংসগুলো দিয়ে দুই মিনিটের মতো এভাবে রেখে দিচ্ছে। এক পাশ লালচে হয়ে আসলে তারপর নাড়াচাড়া করে নিচ্ছে। দেখুন, দোনো পাশ লাল লাল হয়ে গেলে এবার উঠিয়ে নিচ্ছে। এরকম একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছে। দেখুন, দেখেই বুঝতে পারছেন কীরকম লাল লাল করে ভেজে নিয়েছে। একই প্রসেসিংয়ে আবার ডেগে মাংসগুলোকে দিয়ে দিল এবং লাল লাল করে ভেজে তুলে নিচ্ছে। দেখুন, দেখতেই কতটা সুন্দর লাগছে। এখানে যদি অল্প করে ভাজা হয় তাহলে গোস্তটা ভেঙে যাবে, তাই এরকম লাল করে ভেজে নিতে হয়। দেখুন, সবগুলো গোস্ত ভাজা শেষ। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছে গরম মশলা, এলাচ, লবঙ্গ। গরম মশলা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। দেখুন, পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। এবার দিয়ে দিল আস্ত কাঁচামরিচ। মরিচগুলোকে কেটে দেয়নি, আস্ত দিয়েছে। দেখুন, এবার কয়েক মিনিট এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছে। এবার দিয়ে দিল তেজপাতা। এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছে। দেখুন, পেঁয়াজগুলো যখন এরকম বাদামি হয়ে এসেছে নাড়াচাড়া করে নিতে নিতে, দেখুন পেঁয়াজগুলো বাদামি হওয়ার পর এবার দিয়ে দিচ্ছে আদা বাটা, রসুন বাটা।
দেখুন আদা রসুন বাটা দিয়ে এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছে। দেখুন আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছে। মিশানো হয়ে গেলে এবার দিয়ে দিবে স্পেশাল মশলা। এটা হচ্ছে এখানে শাহি জিরা, কাঠবাদাম, জুইতি আরও পোস্তদানা, এগুলো সব একত্রিত করে বেটে নিয়েছে। বেটে এবার এগুলোকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছে। এবার দিয়ে দিল বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছে সস। এখানে পান টমেটো সস নিয়েছে। সস দেওয়ার পর আবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে। দেখুন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। দেখুন এবার দিয়ে দিচ্ছে বিরিয়ানির আরেক প্যাকেট মশলা। এখানে দুই প্যাকেট মশলা ব্যবহার করা হলো। এবার দিয়ে দিচ্ছে ভেজে উঠিয়ে রাখা মাংসগুলো। দেখুন মাংস সবগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে। দেখুন কত সুন্দর করে মিশিয়ে নিল। এবার দিয়ে দিচ্ছে লিকুইড দুধ। দেখুন দুধ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। দেখুন স্বাদ মতো লবণ দিয়ে দিল। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে মশলার সাথে। এবার মিশানো হয়ে গেলে এখান থেকে অর্ধেকটা মাংস উঠিয়ে নিচ্ছে। দেখুন এরকম মাংসের কালার এসেছে। এবার বিরিয়ানির চালগুলো ভালোভাবে বেশি করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছে। এবার পানি দিয়ে দিচ্ছে। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে যা চাল থাকবে তার ডাবল পানি দিতে হবে। দেখুন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিল। বলক আসার পরে ঢাকনা খুললো। এবার ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছে। দেখুন চালগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে যেন লেগে না যায় বা দলা পেকে না যায়। দেখুন নাড়াচাড়া করে মেশানোর পর এবার যে উঠিয়ে রেখেছিল অর্ধেক গোস্ত, সেই গোস্তটা দিয়ে কয়েক মিনিট এভাবেই রান্না করে নিচ্ছে। দেখুন নাড়াচাড়া করে ভালোভাবে রান্না করে নিচ্ছে। দেখুন কয়েক মিনিট এভাবেই জাল করে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছে। এখানে যখন রান্না আশি পারসেন্ট হয়ে গেছে তখন চুলা থেকে নামিয়ে নিচ্ছে, মানে চালগুলো যখন আশি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে উপরে ঢাকনার উপরে জ্বলন্ত কয়লা দিয়ে চারপাশে এরকম জ্বলন্ত কয়লা দিয়ে এটাকে রাউন্ড করে রেখে দিচ্ছে দশ মিনিট। এভাবেই দশ মিনিট বিরিয়ানি দমে রেখে দিচ্ছে। দেখুন দশ মিনিট পর ঢাকনা খুলে নিল। দেখুন বিরিয়ানির কি অবস্থা, মাশাআল্লাহ সুন্দর একটি কালার এসেছে। এখন চারপাশ থেকে নিয়ে এরকম উল্টে দিচ্ছে। দেখেই বুঝতে পারছেন বিরিয়ানিটা কত ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। দেখলেন তো কত সহজে কত সুন্দরভাবে রান্না করে নিল। যার রান্নার প্রসেসিং এত সুন্দর, তার হাতের খাবার কতটা মজা হতে পারে ধারণা করেন। তাই তো সে দোহারের বিখ্যাত নামকরা একজন বাবুর্চি। বিরিয়ানিটা হবে ঝরঝরে, মজাদার এবং সুস্বাদু। একবার খেলে খেতে মন চাইবে বারবার। আমার recipe টি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন recipe নিয়ে নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।